সংহতি আন্দোলন rajshahi জেলা আয়োজিত নতুন রাজনৈতিক বন্দোবস্তের লক্ষ্যে গণসংলাপের সহযোগিতা সভাপতি অ্যাডভোকেট মুরাদ মোর্শেদ, উপস্থিত rajshahi জেলার রাজনৈতিক আন্দোলনের, সামাজিক আন্দোলনের পুরোধা নেতৃবৃন্দ এবং বিভিন্ন সংগঠনের নেতাকর্মীগণ যারা উপস্থিত হয়েছেন গণসংহতি আন্দোলনের সাথে সম্পর্কিত, rajshahi সম্মানিত নাগরিকবৃন্দ, আপনাদের সবাইকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা জানাই, সালাম জানাই, আসসালামু আলাইকুম। আমরা মানে এইটা অত্যন্ত আনন্দের ব্যাপার,
ভাই আমার হবে না ভাই, এমনিতে হবে ভাই।
যদিও এই আনন্দ আমাদের এক বিশাল আত্মত্যাগের উপর দাঁড়িয়ে তৈরি হয়েছে। সাড়ে পনেরো বছর ধরে বহু গুম, খুন, ক্রসফায়ার, হামলা, মামলা, পুলিশি নির্যাতন, সেই লড়াইয়ের ধারাবাহিকতায় জুলাই আগস্টে এসে এক ভয়ঙ্কর গণহত্যা, ষোলোশোর উপরে আমাদের ছাত্র, শ্রমিক, তরুণরা এখন পর্যন্ত নিহত হয়েছেন বলে তালিকাবদ্ধ হয়েছে, পাঁচশোর উপরে সরাসরি চোখ হারিয়েছে, পঞ্চাশ হাজারের উপরে আহত। এই বিশাল আত্মত্যাগের উপর দাঁড়িয়ে আমাদের দেশে একটা গণ অভ্যুত্থান হয়েছে, যে গণ অভ্যুত্থানে একটা স্বৈরাচারী কর্তৃত্ববাদী ফ্যাসিস্ট শাসক শেখ হাসিনা কেবল ক্ষমতাই ছেড়েছেন তা নয়, যেটা খুব গর্ব করে বলেছিলেন শেখ হাসিনা পালায় না, শেষ পর্যন্ত তিনি পালিয়ে যেতে বাধ্য হয়েছেন। এইরকম একটি অভ্যুত্থানের পরে আমরা দেখেছি, অভ্যুত্থানের আগেও তিন তারিখে যখন আমাদের ছাত্ররা, আমাদের শিক্ষার্থীরা, আমাদের দেশের ভবিষ্যৎ, তারা এক দফা ঘোষণা করেছিল, সেখানে তারা বলেছিল আমরা ফ্যাসিস্ট সরকারের পদত্যাগ চাই, একই সাথে ফ্যাসিস্ট ব্যবস্থারও বিলোপ চাই। এবং আমরা দেখলাম ছাত্রদের মধ্য থেকে সেই দাবি সামনে আসলো যা রাজনৈতিক আন্দোলনে নানানভাবে সামনে এসেছে। এই যে রাষ্ট্র ব্যবস্থা, যেটা ফ্যাসিস্ট ব্যবস্থা, এই যে সংবিধান যেটা একটা ফ্যাসিস্ট কর্তৃত্ববাদী শাসনের উপযোগী সংবিধানে পরিণত করা হয়েছে। এই যে রাষ্ট্রের প্রতিষ্ঠান সমূহ, এই তাদের আইন কানুন, এই সব কিছু বদলাতে হবে, এর সংস্কার করতে হবে, মেরামত করতে হবে, রূপান্তর করতে হবে। বাংলাদেশে একটা নতুন রাজনৈতিক বন্দোবস্ত লাগবে। এই প্রশ্নগুলো রাজনৈতিক সংগ্রামে উঠে এসেছিল। আমরা বলেছি, কর্মসূচি সামনে হাজির করেছি, গণসংহতি আন্দোলনের চোদ্দ দফা কর্মসূচি, গণতন্ত্র মঞ্চের চোদ্দ দফা কর্মসূচি। আমরা দেখেছি বিএনপির মতো বড় রাজনৈতিক দল চোদ্দ আর আঠারোর অভিজ্ঞতার পরে লক্ষ মামলা, তাদের লক্ষ লক্ষ কর্মীর বিরুদ্ধে অসংখ্য নির্যাতন, গুম খুন মোকাবেলা করে এইটা তারা উপলব্ধি করেছেন আঠারো সালের ওই ভোট ডাকাতির নির্বাচনের পরে, যে এই রাষ্ট্র ব্যবস্থা বহাল রেখে আর একটি সুষ্ঠু নির্বাচন হবে না। আমরা দেখেছি বিএনপিও রাষ্ট্র ব্যবস্থা মেরামতের সাতাশ দফা কর্মসূচি দিয়েছিল। সেই কারণে সেই ভিত্তির উপরে দাঁড়িয়ে আমরা যুগপৎ আন্দোলন করেছি যে ফ্যাসিস্ট সরকারের বদল ঘটাতে হবে, একই সাথে শাসন ব্যবস্থার বদল ঘটাতে হবে। একত্রিশ দফা যুগপৎ আন্দোলনের কর্মসূচি এসেছে। আমরা আমাদের পক্ষ থেকে পরিষ্কার করে বলেছি, এই বন্দোবস্ত একটা ফ্যাসিস্ট বন্দোবস্ত। এই বন্দোবস্তের মানুষের আর কোন রকম দাবি দেওয়া, তার কোন উন্নতি নিশ্চিত নয়। কতিপয় লুটপাট করে এই ফ্যাসিস্ট শাসন ব্যবস্থার অংশীদার হয়ে তারা সমস্ত কিছু ভাগ বাটোয়ারা করবে আর টাকা পাচার করবে। কাজেই এই ব্যবস্থা বদল করতে হবে এবং আমাদেরকে নতুন রাজনৈতিক বন্দোবস্তে পৌঁছাতে হবে। আমরা আনন্দিত এই কারণে যে আজকে ছাত্ররা এই দাবিগুলো তুলেছে। আজকে বাংলাদেশে যে অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে, প্রধান উপদেষ্টা, মাননীয় প্রধান উপদেষ্টা তার প্রথম ভাষণেই বলেছেন আমাদেরকে একটি নতুন রাজনৈতিক বন্দোবস্তে যেতে হবে। এইটা আমাদের জন্য, পুরো দেশের জনগণের জন্য একটা আনন্দের ব্যাপার। কারণ এই রাষ্ট্র এতদিন ছিল কতিপয়ের। কিরকম কতিপয় শুনবেন? শেখ হাসিনার ঘনিষ্ঠতম কোম্পানি এস আলম একাই দশ বিলিয়ন ডলার পাচার করে দিয়েছেন। এটা কে বলেছেন? নতুন দায়িত্বপ্রাপ্ত গভর্নর আহসান এইচ মনসুর। তার কাছে তথ্য প্রমাণ আছে। তিনি বলেছেন আরো সাত বিলিয়ন ডলার তার ঘনিষ্ঠ সহযোগী মানে আত্মীয় স্বজন তারা পাচার করে সতেরো বিলিয়ন ডলার শেখ হাসিনার ঘনিষ্ঠ লোকেরাই পাচার করে দিয়েছে। এই কথা বাংলাদেশ ব্যাংকের গভর্নর বলেছেন। এখন আমরা সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন সংবাদ মাধ্যমে লিঙ্কে দেখতে পাচ্ছি অন্তত পক্ষে একশো বিলিয়ন ডলারের বেশি পাচার করা হয়েছে।
ভাই, এই দেশের অর্থনীতির পুরো আকারটা জানেন? পাঁচশো বিলিয়ন ডলার। তো পাঁচশো বিলিয়ন ডলারের অর্থনীতি যদি একশো বিলিয়ন ডলার পাচার হয়ে যায়, এই অর্থনীতি থাকে? এটা ফোকলা হয়ে যায়। এরা ফোকলা করে দিয়ে গেছে। রাষ্ট্র ক্ষমতা ব্যবহার করে জমি দখল, ব্যবসা বাণিজ্য দখল, উন্নয়নের নামে আপনার আমার টাকা পকেট থেকে বের করে নিয়ে নিজেদের পকেটে ঢুকিয়েছে আর বিদেশে পাচার করেছে। এই ছিল ফ্যাসিস্ট শাসন। ঘুষ দুর্নীতি ছাড়া কোনো চাকরি নাই, কোনো পদোন্নতি নাই, কোনো বদলি নাই। সেটা যে সার্ভিসে যান, পুলিশের লোকেরা আপনার আমার সেবা দেবে কি? ওনারা এক একটা বদলি হন, কি পরিমাণ টাকা দিয়ে পদোন্নতি নেন, কি পরিমাণ টাকা নিয়ে, তো সেই টাকা আপনার কাছ থেকে তুলতে হবে না। অতএব আপনার পকেটে মাদক ঢুকিয়ে দিয়ে পর্যন্ত মামলা দেন। এইরকম জায়গা আমাদের পুলিশ বাহিনীতে না হয়েছে। আর পুরো রাষ্ট্রটাকে সাজানো হয়েছে বিরোধী দলের উপর নির্যাতন করার জন্য, তাদেরকে ভয় দেখানোর জন্য, তাদেরকে ক্রস ফায়ারে গুলি করা, নিয়ে গুম করে দেওয়া, কিংবা মধ্যরাতে একটা স্ট্যাটাস দেওয়ার জন্য ক্লাস টেনের একজন শিক্ষার্থীকে ধরে নিয়ে আসা, এই ছিল তাদের শাসন। ত্রাসের রাজত্ব কায়েম করো, এভাবে টিকে থাকো, আর সবাইকে লুটের ভাগ বাটোয়ারার মধ্যে নিয়ে আসো। যে একটু কথা বলবে তাকে লুটের ভাগের মধ্যে নিয়ে আসো। বহু চেষ্টা তারা আমাদের ক্ষেত্রে করেছে, কিন্তু সফল হতে পারে নাই। কারণ ইতিহাস বারবার প্রমাণ করে সবাই মাথা নত করে না। এই শাসন ব্যবস্থা এইভাবে টিকে থেকে তারা ভেবেছে যে এটা চিরস্থায়ী বন্দোবস্ত হবে, এইখান থেকে আর তাদের কেউ সরাতে পারবে না। বিশেষভাবে চব্বিশ সালের সাতই জানুয়ারি যখন নির্বাচনটা করে ফেলতে পারল, যখন আঠাশে অক্টোবর আমাদের যে সমাবেশগুলো ছিল যুগপৎ আন্দোলনে, সেই আন্দোলনে তারা নানানভাবে বিএনপির মিছিলে সমাবেশে এজেন্ট ঢুকিয়ে পরিকল্পিত সন্ত্রাস তৈরি করে যেভাবে তারা সমাবেশ বন্ধ করে দিয়েছে, যেভাবে তারা একটা পরবর্তী ভয়াবহ পুলিশি ক্র্যাকডাউনের অজুহাত এবং যুক্তি তৈরি করেছে, তারা ভেবেছিল ছাত্রদেরকেও বোধহয় একইভাবে দমন করে ফেলা যাবে। শেখ হাসিনা তো তুড়ি মেরে উড়িয়ে দিচ্ছিলেন। চোদ্দ তারিখে তিনি ছাত্রদেরকে অপমান করলেন। ভাবলেন যদি এদেরকে রাজাকারের নাতিপুতি বলা যায় তাহলেই বোধ হয় এই দেশের সমস্ত মানুষ ঘুরে যাবে। ঘুরে যায়নি।
বরং বহুবার আমরা বলেছি, মানুষের জীবনের চাইতে সম্মান অনেক বড়। যখন সম্মান কিংবা ইজ্জতে আঘাত লাগে তখন মানুষ জীবন দিতে প্রস্তুত থাকে। আমরা দেখেছি আমাদের ছাত্ররা, শিক্ষার্থীরা চোদ্দ তারিখ রাতে ক্যাম্পাসে ক্যাম্পাসে, এমনকি মেয়েরা, ছাত্রীরা, তারা হল ভেঙে বেরিয়ে এসছে। হাজার হাজার শিক্ষার্থী স্লোগান দিয়েছে, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার। তার জবাব দিয়ে দিয়েছেন এবং ছাত্ররা তাতেই থেমে থাকেননি। পনেরো তারিখ বিক্ষোভ হয়েছে, শেখ হাসিনা ভেবেছেন তার ছাত্রলীগ, লেখেন বাহিনী, গুন্ডা বাহিনী দিয়ে এদেরকে দাবরানি দিলেই বোধ হয়, তাদের উপরে হামলা করলে, ভয় দেখালেই বোধ হয় ছাত্ররা থেমে যাবে। আমরা দেখেছি কিভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আক্রমণ করা হয়েছে, নারী শিক্ষার্থীদের উপরে হামলা করা হয়েছে। হামলায় আহত হয়ে যখন শিক্ষার্থীরা ঢাকা মেডিকেল কলেজে চিকিৎসা নিতে গিয়েছে, আমি যখন সন্ধ্যাবেলা খবর নিতে যাচ্ছি বিকেলের দিকে যে আমি মেডিকেল কলেজে আসবো, এর মধ্যে আমাকে খবর দিল মেডিকেল কলেজে ছাত্রলীগ হামলা করছে, আপনি এখানে এসেন না। এইভাবে তারা হামলা করেছে, তারা ভেবেছে থেমে যাবে। পরদিন যখন ষোলো তারিখে সারা বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্ররা নেমে পড়ল, ওনারা এবার পুলিশ দিয়ে গুলি করে থামাতে চাইল। আমরা দেখলাম রংপুরের রোকেয়া বিশ্ববিদ্যালয়ের বীর ছাত্র আবু সাঈদ নিজের বুকে গুলি নিয়ে সারা বাংলাদেশের তরুণদের বুকে তাদের রক্তে আগুন লাগিয়ে দিয়েছে। স্লোগান উঠেছিল, লেগেছে লেগেছে, রক্তে আগুন লেগেছে। এই হচ্ছে সম্মানের জোর, এই হচ্ছে জাতীয় মর্যাদার জোর। আমাদের তরুণরা এই দেশের মর্যাদা রক্ষায় প্রয়োজনে জীবন দিতে পারে, তার প্রমাণ এই জুলাই আগস্ট। গণহত্যা চালিয়েও শেখ হাসিনা তার ক্ষমতা রাখতে পারে না। এই যে রাষ্ট্র, এই রাষ্ট্র আমরা বদলাতে চাই। আমাদের ট্যাক্সের পয়সায় পুলিশ চলে, বিজিবি চলে, সেনাবাহিনী চলে, তাদেরকে কি আমাদের বিরুদ্ধে আমাদের সন্তানদের খুন করতে কাজে লাগানো হবে? এই রাষ্ট্র আমরা চাই না। যাদের আমাদের নিরাপত্তা দেওয়ার কথা, তারা আমাদেরকে গুলি করে, আমাদেরকে গুম করে ফেলে, আয়না ঘরে নিয়ে ঢুকিয়ে রাখে, কেবলমাত্র রাজনৈতিক ভিন্নমত পালন করার জন্য। আর ওনারা বিনা ভোটে ক্ষমতায় থাকতে চায়। শেখ হাসিনা বিনা ভোটে ক্ষমতায় থাকতে চেয়েছে, আর পুলিশ বাহিনী, বিজিবি, এমনকি সেনাবাহিনীকেও তারা এইভাবে ব্যবহার করেছে। ওই যে দেখেন সেনাবাহিনীর এক জেনারেল বানিয়েছে, prime minister man general Aziz.
সম্পত্তি কিভাবে বানিয়েছে, তার ভাইরা কিভাবে এক একটা খুনি খুন থেকে খুনের অভিযোগ থেকে রেহাই পেয়ে গেছে, পুলিশের আইজিপি বানিয়েছে ওই বেনজির আহমেদ, সম্পত্তির পাহাড় করেছে, ট্রান্সফার করেছে, ডুব করেছে, তার সমস্ত শরীর থেকে ভুরভুর করে কেমন ক্ষমতা বেরোতো, ক্ষমতা মানুষকে অপমান করা। এই যে আমলাতন্ত্র, আপনারা দেখেছেন যে ছাগল কি হলো মতিউর, সমস্ত আমরা এটাকে একটা প্রতীক মাত্র। এরা এইভাবে প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করতে চেয়েছে, প্রতিষ্ঠানের কর্তা ব্যক্তিদেরকে এইভাবে লোভ লালসা, তাদের নানান রকম লুটের ভাগ বাটোয়ারা দিয়ে। আমরা এই কারণে পরিষ্কার করে বলি, একটা সরকার তার অবৈধ ক্ষমতা টিকিয়ে রাখতে গিয়ে এই যে রাষ্ট্রের প্রতিষ্ঠানগুলোকে কলুষিত করেছে, এই প্রতিষ্ঠানগুলোর যেসব কর্মকর্তারা এই কলুষিত করেছে এই প্রতিষ্ঠানগুলোকে, এই লুটপাট করে, তাদের প্রত্যেককে বিচারের আওতায় আনতে হবে। কারণ এই দেশের ন্যায় বিচার হবে যখন বাংলাদেশের যাত্রা। প্রত্যেকের কাছে বার্তা থাকা দরকার, কোন সরকারি কর্মকর্তা যদি কোন অবৈধ সরকারের এইরকম পা চেটে দেশকে বিপর্যয়ের দিকে নেয়, তার শাস্তি কি হবে, এটা বাংলাদেশের সবার খেয়াল রাখা দরকার। রাষ্ট্রটা বদল এই কারণেই দরকার,
rajshahi তে আছি, rajshahi তে সবার।
কিন্তু আমাদের দুর্ভাগ্য আছে, এটাও মনে রাখবেন। আমাদের তরুণরা বায়ান্ন সালে ভাষা সংগ্রামে শহীদ হয়েছে, নতুন জাতীয় বোধের সূচনা ঘটিয়েছে, নতুন সংগ্রামের উন্মেষ ঘটিয়েছে। পাকিস্তান প্রতিষ্ঠার সময় দেশের মানুষ লড়াই করেছিল, ভেবেছিল পাকিস্তানের ন্যায় এবং সত্য কায়েম হবে, কিন্তু পাকিস্তানের সত্য এবং ন্যায় কায়েম হয় নাই। যখন ওই পাকিস্তান রাষ্ট্র ওই পাঞ্জাবি শাসক শ্রেণী দখল করল এবং পূর্ব পাকিস্তানের জনগণ তাদের অধিকার কেড়ে নেওয়ার চেষ্টা করল, আমাদের দেশের মানুষ রুখে দাঁড়িয়েছিল। যারা পাকিস্তান প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করেছে তারাই আবার নিজেদের অধিকার প্রতিষ্ঠার লড়াই শুরু করেছিল। তার প্রথম প্রকাশ ঘটেছিল ভাষা আন্দোলনের মধ্য দিয়ে। আমাদের তরুণদের বুকে রক্ত ঢেলে গুলি করে মেরে তারপরে তারা রক্ষা করতে পারে নাই, বাংলা ভাষার মর্যাদা প্রতিষ্ঠা করতে হয়েছে। ঊনসত্তরের গণঅভ্যুত্থান, শহীদ আসাদ তাকে হত্যা করার পর এইভাবে সারা দেশের মানুষ জ্বলে উঠেছিল। চব্বিশে জানুয়ারি, বিশে জানুয়ারি আসাদকে হত্যা করা হয়েছে, চব্বিশে জানুয়ারি সারা দেশে গণ অভ্যুত্থান হয়েছে। একাত্তর সালে আমাদের ছাত্র, শ্রমিক, কৃষক, সেই তরুণরাই তো এগিয়ে গেছেন, তারাই তো যুদ্ধ করেছেন, একটা রাষ্ট্র পত্তন করেছেন। কিন্তু এই সব সংগ্রামের ফসল দেখুন, যুদ্ধের মধ্যে দশই এপ্রিল ঘোষণা দেওয়া হয়েছিল যে এই রাষ্ট্রটা তার নাগরিকদের জন্য সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে। পেয়েছেন? তিপ্পান্ন বছরে এই সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়েছে? হয় না। এইভাবে অভ্যুত্থান, লড়াই, যুদ্ধ, মুক্তিযুদ্ধ সমস্ত কিছুর অর্জন বেহাত হয়ে যায়। কারণ এই লড়াইয়ের সত্যিকার যে চেতনা, এই লড়াইয়ের সত্যিকার যে লক্ষ্য, তাকে ধারণ করার রাজনৈতিক শক্তি লাগে। আপনি যা করতে চান সেটা বাস্তবায়ন করার শক্তি আছে কিনা, বাস্তবায়ন করার মানুষ তৈরি হয়েছে কিনা। আমরা উনিশশো একাত্তর সালের পরে বাহাত্তর থেকে এই রাষ্ট্রকে মুক্তিযুদ্ধের আকাঙ্ক্ষা অনুযায়ী পাইনি। বাহাত্তর সালে যে সংবিধান করা হয়েছে সেখানে উনিশশো একাত্তর সালের মানুষের যে জন আকাঙ্ক্ষা তাকে অস্বীকার করা হয়েছে, বরং তার বিপরীতে বাহাত্তর সালের সংবিধান তার ক্ষমতার কাঠামো, তার যাত্রা ওইদিকে। বাহাত্তরের ক্ষমতা কাঠামোতে যিনি প্রধানমন্ত্রী হন না কেন, তিনি সকল জবাবদিহিতার ঊর্ধ্বে, তিনি সংবিধানের ঊর্ধ্বে, সমস্ত রাষ্ট্র তার পকেটের মধ্যে ঢুকিয়ে তিনি ফেলতে পারেন। তার প্রমাণ দিয়েছে শেখ হাসিনা। এই প্রমাণ একবার পঁচাত্তর সালে বাকশালের মাধ্যমে হয়েছিল। অনেকে বলে বাহাত্তরের সংবিধান ঠিক আছে, পঁচাত্তরের বাকশালটা করা ঠিক হয় না, বলে না? কোন কোন বামপন্থীরা বলে। আমরা তাদের পরিষ্কার বলি, পঁচাত্তর সালের বাকশাল ছিল বাহাত্তর সালের সংবিধানের যে ক্ষমতা কাঠামো, ওই স্বৈরাচারী ক্ষমতা কাঠামোর ধারাবাহিকতা। বাহাত্তরের ক্ষমতা কাঠামো অনিবার্য করে তুলেছে পঁচাত্তরের বাকশালকে, যেমনটা অনিবার্য করে তুলেছে দু হাজার এগারো সালে শেখ হাসিনা যখন পঞ্চদশ সংশোধনী করে আবারও বাকশাল জিরো টু জিরো তৈরি করতে গেছেন, মানে দ্বিতীয় বাকশাল তৈরি করতে গেছেন। উনি আর একটু ভেবেছেন নিজেকে চালাক, যে এমন ভাবে বাকশাল তৈরি করবো যে গণতন্ত্রের মোড়কে আসলে বাকশাল চলবে, সেটাই তিনি কায়েম করতে চেয়েছেন। কাজে এইটা আমাদের মনে রাখা দরকার যে আমাদের অভ্যুত্থান, আমাদের লড়াই, আমাদের মুক্তিযুদ্ধ, এই সব কিছু বেহাত হয়ে যাবে, যেতে পারে, গেছে, এই কারণে যে আমাদের সেই অভ্যুত্থান, মুক্তিযুদ্ধ, আমাদের সমস্ত সংগ্রামের যে লক্ষ্য, সেই লক্ষ্যের জন্য প্রয়োজনীয় উপযোগী, তার প্রতি নিবিষ্ট অঙ্গীকারবদ্ধ রাজনৈতিক শক্তি গড়ে উঠে না।
নব্বই সালে আবার আন্দোলন হয়েছে, আবার একটা অভ্যুত্থান হয়েছে, সেইখানেও ছাত্রদের অগ্রণী ভূমিকা ছিল। দশই সেপ্টেম্বর জেহাদ মারা গেলেন, ঢাকা পলিটেকনিকের ছাত্র, তার জেহাদের লাশের উপরে দাঁড়িয়ে লাশের জেহাদের লাশকে ছুঁড়ে সেই সময় সর্বদলীয় ছাত্র ঐক্য গড়ে উঠেছে। সেই আন্দোলনের ধারাবাহিকতা সাতাশে নভেম্বর ডক্টর মিলন মারা গেছেন, চৌঠা ডিসেম্বর এরশাদকে বিদায় নিতে হয়েছে, কারণ সারা দেশের মানুষ, বিশেষভাবে ঢাকার মানুষ পুরো রাজধানী জুড়ে দাঁড়িয়ে গেছিল। আমরা সেই আন্দোলনের একজন ক্ষুদ্র কর্মী, কিন্তু আমরা দেখলাম কিভাবে অভ্যুত্থান বেহাত হয়ে যাচ্ছে। কিন্তু এই সমস্ত লড়াইগুলোর অভিজ্ঞতা থেকে দু হাজার চব্বিশে একটা অন্তত গুরুত্বপূর্ণ পার্থক্য আসে। বিশেষভাবে তিপ্পান্ন বছরের মধ্যে নব্বই সালের যে বড় লড়াই, সেই লড়াই আমাদের সংকটের মূল উৎস যে সংবিধানের ক্ষমতা কাঠামো, এটাকে চিহ্নিতই করতে পারে নাই। কিন্তু দু হাজার চব্বিশে এসে দেশের ফ্যাসিবাদ বিরোধী প্রধান রাজনৈতিক দলসমূহ এবং আমাদের শিক্ষার্থী তরুণরা, আমাদের শ্রমিক, শ্রমজীবী, কৃষক তরুণরা, শহর থেকে গ্রাম পর্যন্ত যারা কাতরে জীবন দিয়েছে, আজকে তাদের মধ্যে এই চেতনা আছে, এই রাষ্ট্রটা বদলাতে হবে, এই সংবিধানটা বদলাতে হবে, এই পুরো বন্দোবস্তটা বদলাতে হবে। এই হচ্ছে আমাদের অগ্রগতির দিক। কিন্তু এই লক্ষ্য অর্জনের রাজনৈতিক শক্তি কি আছে? আপনাদের সরাসরি প্রশ্ন করি, যদি আপনি ভালো থাকতে চান, আমরা যদি চাই আমাদের দেশে লুটপাটের অর্থনীতি থাকবে না, আমাদের দেশের কোন তরুণ অকালে শিক্ষা ব্যবস্থা থেকে ঝরে পড়বে না, ক্লাস ওয়ান থেকে ক্লাস টেনের মধ্যে কত শিশু ঝরে পড়ে কেবল তার সামর্থ্য না থাকার কারণে। আমরা চাই প্রতিটি শিশু বারো ক্লাস পর্যন্ত, ইন্টারমিডিয়েট পর্যন্ত সরকারের দায়িত্বে তারা তাদের শিক্ষা লাভ করবে। আমরা চাই bangladesh এর প্রতিটি মানুষ, কর্মক্ষম যুবক, তরুণ তরুণী, তারা ঘুষ ছাড়া, তদবির ছাড়া, কোন রকম আত্মীয় স্বজন ছাড়া, মেধার ভিত্তিতে, যোগ্যতার ভিত্তিতে তারা তাদের চাকরি পাবে। আমরা চাই এদেশের তরুণরা যারা ব্যবসা বাণিজ্য করতে চায়, নতুন উদ্যোক্তা হতে চায়, বিনা বাধায় রাষ্ট্র তাকে সহযোগিতা করবে সেই জায়গায়। আজকে যেরকমটা পদে পদে হয়রানি করে, সেই হয়রানির ব্যবস্থা থাকবে না।